মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব ও জর্ডানে অবস্থানরত অনিবন্ধিত বাংলাদেশি নারী শ্রমিকদের বৈধতা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার সৌদি আরব সফর শেষে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন তিনি। তিনি বলেন, পূর্বের সৌদি সফরে তিনি সংশ্লিষ্ট মন্ত্রীর কাছে অনিবন্ধিত বাংলাদেশি শ্রমিকদের বৈধতা দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। আর এবারের সফরে জানতে পেরেছেন সৌদি ইতোমধ্যেই অনিবন্ধিত নারী শ্রমিকদের বৈধতা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। সাম্প্রতিক সফরে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়নের মন্ত্রণালয়ের উপমন্ত্রী ডক্টর আবদুল্লাহ এন আবুথনায়েনের সঙ্গে বৈঠক করেন আসিফ নজরুল। সৌদি আরবে অনুষ্ঠিত World Occupational Health and Safety কনফারেন্সের ফাঁকে তিনি জর্ডানের এক মন্ত্রীর সঙ্গেও বৈঠক করেন। বৈঠকে জর্ডানের পক্ষ থেকে জানানো হয়, ইচ্ছা প্রকাশ করলে সেখানকার অনিবন্ধিত বাংলাদেশি শ্রমিকরাও বৈধতা পেতে পারেন। তথ্য মতে 2004 থেকে 2025 সালের এপ্রিল পর্যন্ত সৌদি আরব প্রায় 6 লাখ বাংলাদেশি নারী শ্রমিক নিয়োগ দিয়েছে। একই সময়ে জর্ডানে নিয়োগ পেয়েছেন 2,11,000 বাংলাদেশি নারী শ্রমিক। তবে এবার বাংলাদেশ সরকার জর্ডানে বাংলাদেশি পুরুষ শ্রমিক নিয়োগ বাড়ানোরও অনুরোধ জানিয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।